তোমার জীবন এক সপ্তাহেই বদলে যেতে পারে। হ্যাঁ, সত্যিই পারে। তুমি কি কখনো নিজের জীবনের দিকে তাকিয়ে ভেবেছো, এটাই কি আমার জীবন? এখানেই কি থেমে যেতে হবে? আমরা সবাই জীবনে একটা না একটা সময় এই প্রশ্নগুলো করি। কখনো রাত জেগে ভেবে কাঁদি, কখনো নিঃশব্দে হার মানি। কিন্তু জানো কি, এই ভাঙাচোরা মুহূর্তগুলোর মধ্যেই লুকিয়ে থাকে বদলের বীজ। জীবন বদলাতে পুরো একটা বছর লাগে না, শুধু দরকার একটা সিদ্ধান্ত আর একটা সপ্তাহ। আজ আমি তোমাকে সেই পথই দেখাবো। প্রথম দিন, নিজেকে বোঝো, নিজেকে জিজ্ঞেস করো। প্রথম দিন তুমি যা করবে তা খুবই সহজ। একটা খাতা নাও, একটা সাদা খাতা। তাতে লেখো, আমি এখন কোথায় আছি আর আমি কোথায় যেতে চাই। নিজের জীবনের প্রতিটা দিক বিশ্লেষণ করো, তোমার কাজ, সম্পর্ক, স্বপ্ন। একজন ছাত্র যেমন পরীক্ষার আগে রিভিশন দেয়, তেমনি জীবন বদলাতে হলে আগে বুঝতে হবে আমি কে। নিজেকে জিজ্ঞেস করো, আমি কি যা করছি তা ভালোবাসি? আমি কি নিজেকে গর্ব করে বলতে পারি এই আমি? প্রথম দিন শুধু বোঝো তুমি কে, তুমি কি চাও, তুমি কেন এখনো থেমে আছো। দ্বিতীয় দিন, ভয়কে চ্যালেঞ্জ করো, নিজেকে ছোট ভাবা বন্ধ করো। তুমি যতদিন না তোমার ভয়ের মুখোমুখি হচ্ছ, ততদিন তুমি নিজেকে আটকে রাখছো একটা অদৃশ্য দেয়ালের মধ্যে। ভয়ের ধরন অনেক। কারোর জন্য সেটা লোকের সমালোচনা, কারোর জন্য সেটা ব্যর্থতা, আবার কারোর জন্য সেটা না শুনে অপমানিত হওয়া। তুমি কি জানো, প্রত্যেক সফল মানুষ এই ভয়গুলো অনুভব করে, কিন্তু তারা একটা জিনিস জানে, ভয় মানেই থেমে যাওয়া নয়। আজ একটা কাজ করো, যে কাজটা করতে সব সময় পিছিয়ে আসো, সেটা করো। ফোনটা কর যাকে ক্ষমা চাইতে চাও। সেই কাজ শুরু করো যেটা বারবার চিন্তা করো কিন্তু সাহস করো না। ভয়কে না বলো, নিজেকে হ্যাঁ বলো। তৃতীয় দিন, নতুন কিছু শেখা শুরু করো। আজ তুমি 1 ঘন্টা দাও শুধুমাত্র শেখার জন্য। ইন্টারনেট খুলে দেখো, হাজার রকম সুযোগ। ইংরেজি শেখা, digital skill, communication, social media marketing, video editing. তুমি ভাবতে পারো আমি তো জানি না। ঠিক আছে, আজ জানো না, কিন্তু 7 দিন পর জানবে।
এক বছর পর তুমি সেই জিনিস দিয়ে নিজের জীবন চালাতে পারো। ভাবো, যদি প্রতিদিন 1 ঘন্টা শেখো, এক সপ্তাহে 7 ঘন্টা, এক বছরে 365 ঘন্টা, তুমি নিজেকেই বদলে ফেলতে পারো। তুমি এখন হয়তো চাকরি পাচ্ছ না, টাকা নেই, সমাজ উপহাস করছে, কিন্তু তুমি যদি শেখা না ছাড়ো, তবে একদিন এই মানুষগুলোই বলবে, ওর মতো হওয়া উচিত। চতুর্থ দিন, মানসিকতা বদলাও, কথা বদলাও। তুমি প্রতিদিন কি বলো নিজেকে? আমি ব্যর্থ, আমি পারি না, সব শেষ হয়ে গেছে। না, আজ থেকে এই কথাগুলো বলা বন্ধ। এগুলো তোমার জীবনের বিষ। নিজের সাথে নতুনভাবে কথা বলো। আমি চেষ্টা করছি, আমি শিখছি, আমি ঠিক করব, আমি এখনো হাল ছাড়িনি। তুমি যদি নিজেকে দিনে 10 বার বলো আমি পারবো না, তবে এক সময় দেখবে তুমি সত্যিই পারবে না। কিন্তু তুমি যদি প্রতিদিন শুধু বলো আমি পারবো, আমি চেষ্টা করব, আমি বদলাবো, তাহলে বিশ্বাস করো তুমি নিজেই নিজেকে নতুন করে গড়ে তুলতে পারো। পঞ্চম দিন, শরীর আর অভ্যাস ঠিক করো। তুমি জানো, যারা সফল তাদের একটা অভ্যাস খুব মিলছে, তারা শরীরকে ভালো রাখে। শরীর আর মনের মধ্যে গভীর সম্পর্ক। আজ 30 মিনিট হাঁটো, খাবারে একটু সচেতন হও, ঘুম ঠিক মতো দাও, জাঙ্ক ফুড কমাও। শুধু এক সপ্তাহ এই নিয়ম মেনে চলো, তুমি নিজেই অনুভব করবে নিজের মধ্যে কিভাবে পরিবর্তন আসছে। নিয়মিত ব্যায়াম শুধু শরীরের না, তোমার আত্মবিশ্বাস, মানসিক শক্তিও গড়ে তোলে। ষষ্ঠ দিন, তোমার জীবনের রোড ম্যাপ বানাও। এবার তুমি বসে একটা ছক তৈরি করো। এক মাস পর তুমি কোথায় থাকতে চাও, 6 মাস পর কোথায় থাকতে চাও, এক বছর পর। লক্ষ্য ছোট হোক বা বড়, তাতে কিছু আসে যায় না, কিন্তু লক্ষ্যহীন জীবন যেন ঢেউবিহীন সমুদ্র, কোথাও পৌঁছায় না। তুমি যদি প্রতিদিন মাত্র একটা কাজ করো যেটা তোমার লক্ষ্যের দিকে নিয়ে যায়, তবে একদিন তুমি সেই জায়গায় পৌঁছাবেই। সপ্তম দিন, নতুন যাত্রা শুরু করো। এই দিন তুমি নিজেকে একটা প্রতিজ্ঞা দাও, আমি আর পিছিয়ে পড়ব না, আমি আমার স্বপ্নকে সত্যি করবই, আমি নিজেকে ভালোবাসবো, আমি নিজের ভবিষ্যৎ নিজেই করব। পুরনো ভুল, দুঃখ, কষ্ট সব কিছু ছেড়ে দাও। এগুলোকে শিক্ষা হিসেবে রাখো, ব্যর্থতা হিসেবে নয়।
এই মুহূর্তটাই হতে পারে তোমার জীবনের মোড় ঘোরানোর সময়। তুমি এক সপ্তাহে পুরো দুনিয়া জয় করতে পারবে না, কিন্তু তুমি নিজেকে বদলাতে শুরু করতে পারো। আর যেই মুহূর্তে তুমি সেই সিদ্ধান্তটা নেবে, তুমি তখনই জয়ী। তুমি পারো, তোমার মতো করে আর কেউই পারবে না। আর এই জীবনটা তোমার, তুমি চাইলে এই গল্পটা একদম নতুন ভাবে লিখে ফেলতে পারো। ৭ দিন, ৭টা পদক্ষেপ আর একটা নতুন তুমি। এই শুরু হতে পারে তোমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। বন্ধুরা, আমি কিন্তু আমার স্বপ্ন পূরণের পথে হাঁটছি। কি তুমিও হাঁটছো তো? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর আমার এই ভিডিওটি তোমাদের যদি এতটুকু উপকারে লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও নতুন নতুন শিক্ষামূলক ভিডিও পেতে। কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা। ধন্যবাদ।